আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি আসলে সকল দুর্বল ব্যাংকের জন্য সুখবরও বলতে পারেন, কারণ আমানতকারীদের স্বার্থ ঠিক রেখে একীভূত হবে দুর্বল ব্যাংক বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টার এই ঘোষণার পরে আমরা এই নিউজটি পর্যালোচনা করেছি, দেখেছি আসলে আমানতকারীদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্বল ব্যাংকের আমানতকারীরা এই নিউজের পরিপ্রেক্ষিতে অনেক কিছু জানতে পারবে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি দুর্বল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন দেখেন, আসলেই বিস্তারিত জানলে আপনি একটু হলেও উপকৃত হবেন। বিশেষ করে আপনারা এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে পরবর্তীতে আপনারা এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হবেন। যাই হোক, দুর্বল ব্যাংকগুলোকে এমনভাবে একীভূত করা হবে কোনোভাবেই যেন আমানতকারীরা ক্ষতিগ্রস্ত না হয়, এ বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় ব্যাংক। সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ সময় একীভূত হওয়া ব্যাংকগুলোর নাম আপাতত ঘোষণা না করতেও নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা। অর্থাৎ একীভূত হবে পাঁচটি ব্যাংক, একটি ব্যাংকে রূপান্তরিত হবে, বড় একটি ব্যাংক হবে, সরকারিভাবে চলবে, এটা আমরা জানি। কিন্তু আরও যে কিছু ব্যাংক একীভূত করতে চাচ্ছে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক, সেই ব্যাংকগুলোর নাম না প্রকাশ করার নির্দেশনাও দেওয়া হয়েছে। এছাড়া একীভূত করতে কী পরিমাণ অর্থের প্রয়োজন সে বিষয়েও পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের শুল্ক কমানোর বিষয়ে আলোচনা চলমান বলেও জানান অর্থ উপদেষ্টা। অর্থাৎ এই নিউজটির আগে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছিল সেগুলোর পরিপ্রেক্ষিতেই এখনকার নিউজটি। আসলে পাঁচটি ব্যাংক একীভূত করা হচ্ছে, এর সঙ্গে আরও কিছু ব্যাংক অ্যাড করে একীভূত করা হবে। তবে আমানতকারীদের অর্থাৎ গ্রাহকদের কোনো ক্ষতি যেন না হয়, গ্রাহকদের আমানতের যেন কোনো সমস্যা না হয়, আমানতের সুরক্ষার কথা মাথায় রেখেই এই বিষয়গুলো চলমান রয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে যে ডিপোজিটের টাকা কোনোভাবেই যেন সেই দৃষ্টি থেকে মার্জার অর্থাৎ একীভূত করবে, মার্জার করবে এভাবে যাতে এটা কার পর কারো পর একটা ভয়াবল লাভজনক ব্যাংক হয়। আসলে বিষয়টি হচ্ছে, আমাদের এই ব্যাংকগুলো একীভূত করার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাংকগুলোকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া এবং এই ব্যাংকগুলোর গ্রাহকদের আমানতের সুরক্ষা দেওয়া। সরকার যে টাকাটা এই ব্যাংকগুলোর প্রতি ইনভেস্ট করছে সেই টাকাগুলো লাভসহ সরকারের ফেরত নেওয়া। সেটি দেখার বিষয়। আমরা আপডেট টু আপডেট আপনাদেরকে জানাবো পরবর্তী নিউজগুলোতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।